আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি হিন্দু না?
রাম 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 রাম, হ হ, আমি তো হিন্দু। আদাব আদাব আদাব।
আচ্ছা যাই হোক, আমি মোসাম্মদ সাংবাদিক বেগম। আপনাদের টাকলা কাকা চিন্ময় কৃষ্ণকে যে গ্রেপ্তার করা হয়েছে সেজন্য আপনারা কি করবেন?
ওই শালাক তো গ্রেপ্তার করবি, ওই শালা তো যাউরে, টাকলা কাকা খুব যাউরে। আমরা কি করতে পারি? আমরা আন্দোলন করতে পারি। আমরা আন্দোলন করব, বাংলাদেশের হিন্দু ভাই গরুর গু মুত খাই, এক হও এক হও।
বস্তা নিয়ে তোরা ভারত যাও, ভারত যাও। কে রে, তোর ঘরে মূর্তিগুলো যে তোরা ধানের গাছ দিয়ে যে মূর্তি বানান, তো ওগুলো আবার তোরা নিজে নিজে পুজো দেন?
হ্যাঁ দেই
তো দেই, ওগুলো আবার তোরাই যে পারে খুঁজে আবার মা গুয়া পানির মধ্যে ডুবেন।
ডুবেই।
তে ওটা যদি তোর ঘরে এত সম্মানীয় জিনিস হইতো, দেখ তো মুসলমানের আল্লাহ তো কখনো ওরা পা দিয়ে কখনো অসম্মান করে না, তো ওটার ভিতরে এমন কি আছে রে তোরা ওদেরকে অত সম্মান করবার পাও দিয়ে পারাও কে?
উল্লে কথা কয়া লাভ নেই সাংবাদিক ম্যাডাম, বুঝেন নাই? যদি আমার ঘরে চিন্ময় কৃষ্ণের টাকলা কাকা যদি না ছেড়ে দেওয়া হয়, লুচ্চা তারপরে টাকলা টাক, ওই টাকলাক যদি না ছেড়ে দেওয়া হয়, মনে করেন এই বাংলাদেশও তার কোনো মুসলমান থাকবে না, একবার কাটিয়ে কচুকা থাকবে কিন্তু একবারে।
এ শালা, এত লাফালাফি করিস কে? পুরো পৃথিবীর মধ্যে 99% মুসলমান আর মাত্র 1% হিন্দু। তোরা 1% হিন্দু হয়ে কার কি ছিড়বি রে? তোরা বেশি লাফালাফি করেন না রে, তোর ঘরে সবগুলা হিন্দু কিন্তু কারাগারত বন্দি করবো।
কারাগারের ভয় দেখেন না ম্যাডাম, জয় শ্রীকৃষ্ণের কিন্তু জন্ম হয়েছে কারাগারত, বুঝেন না?
কে রে শালা, তুই যে কলু শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে কারাগারে, তো কারাগারে কি বউ ভাতার এক জায়গাতে রাখে?
আসলে তো ম্যাডাম, আমার তো তখন জন্ম হয় নাই, আমি খালি বাপ মায়ের থেকে শুনছি যে জয় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে কারাগারত, কিন্তু বউ ভাতার তো একখানে হয় না কারাগারত।
শালারা একটা জিনিস না দেখে কান দিয়ে শুনেও তো লাফালাফি করিস কে? এ তোর ঘরে হিন্দু ধর্ম কোত্থেকে আসছে রে?
আমার ঘরে বাপ দাদা হিন্দু আছিল দেখে আমরা হিন্দু হয়েছি। আমাদের হিন্দু আমাদের গর্ব, হিন্দু আমাদের গর্ভবতী।
কি রে, তোর ঘরে তো বাঁচে থাকতেও কোনো দাম নাই, মরে গেলেও দাম নাই।
কেটা কইলে?
কিতা করলো মানে, তোরা দুনিয়ার যখন বেঁচে থাকেন তখনও তোরা গরুর গু মুত খায় বড় হন, আবার মারা গেলেও তোর ঘরে আগুন দিয়ে ছাই করে, তোর ঘরে কি দাম রে?
হাসাই তো।
শোন, গরু নাকি তোর ঘরে মা হয়?
হুম, অবশ্যই।
তো গরু যে তোর ঘরে মা হয়, তোর যে বাস্তব একটা মা আছে, তাকে তুই অসম্মান করার পারিস?
না।
তাহলে গরু যে তোর ঘরে মাও, গরুর চামড়া দিয়ে যে জুতোগুলো বানায়, তোর পাওয়ার দেশ কে রে? মা অসম্মান হয় না?
তে জুতে পাওয়াত না দিলে আমরা কেমনে চলবো?
তো মা যে অসম্মান কারো হয়, মায়ের চামড়া দিয়ে জুতো দিয়ে পরা যায় রে?
এই ম্যাডাম আসলে মাথারে বেশি কথা কয়। হ্যাঁ, এই সাংবাদিকের দরকার নাই আমার ঘরে। আমার ঘরে চিন্ময় টাকলা কাকার মুক্তি চাই, মৃত্যু চাই, মৃত্যু চাই। মৃত্যু না হলে কিন্তু ফাঁসি চাই।